ঠিক আছে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজ আমরা করছি তেঁতুল ও বুনো আমড়া মাখা। চলো দেখা যাক। এখন তেঁতুলের পরে ঘষে নিচ্ছি আমরা আমড়া, সেটা কিন্তু বুনো আমড়া। আমাদের এখানে তেঁতুল ও বিলাতি আমড়া গ্রেট করা হয়ে গেছে। আমরা কিন্তু তেঁতুলের এই বীজের অংশ ও বিলাতি আমড়ার বীজটা কিন্তু ফেলিনি। তোমরা চাইলে এগুলো ফেলেও দিতে পারো। দেখে নেবো প্রয়োজনীয় উপকরণ: নুন, চিনি, ধনিয়া পাতা, লেবুর পাতা, লঙ্কা ও কাসন্দি।
লেবুর পাতা, ঠিক আছে।
তোর জন্য আমি নিয়ে আসি, পরীক্ষায় দারুণ পাস কর। দেখ এগুলো, এটা কত সুন্দর মিষ্টি, এগুলো তো
আমরা দিয়ে দিলাম সমস্ত উপকরণ। এইবারে মেখে নেওয়ার পালা। চলো দেখা যাক। আমাদের এখানে তেঁতুল ও আমরা
কুলের আচার, আমসত্ত্বের আচার, পেঁয়াজের আচার।
মাখা কিন্তু রেডি। চলো খাওয়া যাক। যাক।
একটু নিম ফ্লেভার দিয়ে দিই।
কেমন?
Just wow.
বড় তেঁতুলটাই নিয়েছি। Just wow.
Just wow.
ভুলি তুই খেয়ে নিল, ওটুকুনি শেষ কর, আমি আর খাবো না। আমার দাঁত চলে গেছে।
পাকা পুরো গামলা পাকা।
আমার মনে হয় তেঁতুলটা বেশি ভালো লাগে।
তুই জানিস?
হ্যাঁ।
টক আছে দেখে খেলাম।
এনে
আয় আয় আয়।
ওটা খা।
আয় যা, তেঁতুল মাখা খাবি?
ওই যে মোটা দিলাম।